পানি তো পাইতো না। পানি তো পাইতো না কোনো।
বিশেষ করে তালতলার দোকানদার ভাই অকল যারা আছইন, Bajaj parts centre, Sylhet auto corner, bike point, Sylhet departmental store, তারপরে সুরমা, পার্বণ, ওয়েস্ট অটো, আলবি, সবগুলা পানির নিচে। আপনারা যদি লাইভ দেখিয়া দেখইন, তাইলে তাড়াতাড়ি আউক্কা, দোকানো যদি মালপত্র থাকে, তে একটু দ্রুত উঠাউক্কা। তালতলা পুরাটাই পানির নিচে, পুরা তালতলা, কোনো দোকান বাকি নাই, সব দোকানের ভিতরে পানি।